তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আপনি চাচ্ছেন কি বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে ক্যাশ আউট করবেন কিংবা টাকা বের করবেন। তো বন্ধুরা অনেকে কিন্তু বাটন ফোনে নগদ অ্যাকাউন্ট আছে, সে কিন্তু ক্যাশ আউট করে যাচ্ছে, কিন্তু ক্যাশ আউট কিন্তু করতে পারে না। তো বন্ধুরা বিভিন্ন সময় দেখা যায় কি আপনার কাছে টাকা নেই, আপনি নগদ অ্যাকাউন্ট আছে তারপর বাটন ফোনে, এই বাটন ফোন দিয়ে কিন্তু আজকে শেখাবো কীভাবে নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করতে খুব সোজা বন্ধুরা, অনেকে কিন্তু পারে না। দেখতে পাচ্ছেন বাটন ফোন, এই বাটন ফোন দিয়ে কিন্তু আমি ক্যাশ আউট করা শেখাবো। তো কীভাবে করবেন চলুন শেখাই। বন্ধুরা বাটন ফোন দিয়ে ক্যাশ আউট করার জন্য এখান থেকে জাস্ট নগদের যে কোডটি আছে কোডটি ডায়াল করতে হবে। তো নগদের কোডটি কিন্তু আমি ডায়াল করবো। নগদের কোড হলো star one six seven hash. তো বন্ধুরা আবার বলছি, দেখতে পাচ্ছেন নগদের কোডটি হলো star one six seven hash. তারপর এখানে মধ্যে ট্যাপ করবেন, এর মধ্যে মধ্যে ট্যাপ করলাম। তারপরে যেখানে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমটি নেবেন। তো আমার টুথ খোলা আছে, টুথ নিয়ে মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর ক্যাশ আউট করা শিখাবো বন্ধুরা। তারপরে এখান থেকে নগদের ইন্টারফেস চলে আসবে। ক্যাশ আউট কিন্তু প্রথমে আছে, দেখতে পাচ্ছেন cash out, cash out one আছে, তার জন্য ওয়ান তুলবেন। ওয়ান তোলার জন্য মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করলাম। তারপরে এখান থেকে ওয়ান তুলে দেবো, দেখছি ওয়ান, এই ওয়ানটা তুললাম। তারপরে এখান থেকে আমার মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নাম্বারে ক্যাশ আউট করবেন সেই নাম্বারটা, এদের নাম্বারটা দিতে হবে। জাস্ট আমি এখান থেকে আমার এই সেই এদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আবার সেই এদের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে মধ্যে ট্যাপ করলাম, আপনি কিন্তু সেই এদের নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বার দিচ্ছি, আপনি আপনার নাম্বার দিবেন। তো বন্ধুরা আমি সেই এদের নাম্বার দিলাম, আপনি আমার নাম্বার দিবেন। তারপরে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করার পরে এখান থেকে অ্যামাউন্ট, আপনি কত টাকা ক্যাশ আউট করবেন, তো ক্যাশ ক্যাশ আউট কত করবেন, ক্যাশ আউটের অ্যামাউন্ট দিতে হবে। অ্যামাউন্ট দেওয়ার জন্য মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আমি জাস্ট দুশো টাকা বের করবেন, দুশো টাকা অ্যামাউন্ট দিলাম। আপনি কিন্তু যত বাই করবেন সেই অ্যামাউন্টটা দিবেন। তো দিলাম আমি, দেওয়ার পরে এখানের মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে যে নাম্বারে ক্যাশ আউট করে যাচ্ছে সেই নাম্বার দেওয়া হবে। এটা কিন্তু সঠিকভাবে দেখবেন, তাছাড়া কিন্তু ভুল নাম্বার চলে যাবে। সঠিক হয়েছে, দেখতে পাচ্ছেন আমার দোকানের নাম্বারটা দিয়ে দিয়েছি, দুশো টাকা অ্যামাউন্ট দুশো দিলাম। তারপরে এখান থেকে ইন্টার পিন নম্বর, এই এই নগদের যে পিন নাম্বার সেই পিন নাম্বার দিতে হবে। পিন দেওয়ার জন্য দিতে পিন, পিন মধ্যে ট্যাপ করলাম। তারপরে আবার নগদের পিন, সেই পিনটি কিন্তু দিয়ে দিলাম। আপনার যে নগদের পিন, আপনি নগদের পিন দিবেন। তারপরে মধ্যে ট্যাপ করলে কিন্তু এই নাম্বারে যে নাম্বারে টাকা পাঠাচ্ছে সেই নাম্বারে কিন্তু ক্যাশ আউট হয়ে যাবে। তো বন্ধুরা যেহেতু আমি ক্যাশ আউট করবো না, জাস্ট আপনাদের দেখাচ্ছি কীভাবে ক্যাশ আউট করতে হয়। তো বন্ধুরা এখান থেকে কী করবেন, মধ্যে ট্যাপ করলে কিন্তু আমার ক্যাশ আউটটা হয়ে যেত। আমি জাস্ট তার দেখালাম, ক্যাশ আউট করতে যাচ্ছি না। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কীভাবে খুব সহজেই নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে হয়। তো বন্ধুরা তোমরা সবসময় একটা কথা বলতে থাকি, ভিডিও দেখে যদি এইটুকুনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।